করোনার সময়টা ছিল, তখন ভার্সিটি অফ ছিল, দুইটা বছর বাসায় ছিলাম। আমার ফ্যামিলির অবস্থা অনেক ভালো। আম্মু বলতো যে অনেকে দেখতেছে কিছু করতেছে, আমি বিভিন্ন জায়গায় প্যাকেজে সেলসম্যানের জব, রমজানে যে অফারে ওইগুলোও করতাম। করতে ফেসবুকে যে বিজনেস হয় ওইটা সম্পর্কে আমার ধারণা ছিল না। ভার্সিটির টিচার ছিল কলেজ লাইফে, তারও জবটা চলে গেছে। তখন দেখতাম যে ফেসবুকে মধু পোস্ট করে সেল করতেছে। স্যারের কাছে গেলাম, এটা দেখি কিরকম কি একটু দেখি। আমার স্যারের প্রতি অনেক বিশ্বাস ছিল, স্যার কোনোদিন খারাপ জিনিসটা সেল করবে না। স্যারের একটা ছোট্ট একটা শোরুম ছিল, মধু, ঘি, তারপরে বাটার, অল্প অল্প স্বল্প পুঁজি। ওনারও কিন্তু ওইরকম পুঁজি ছিল না, ওনার পুঁজিটাও ছিল ওইরকম সততা, ওইরকম সাপোর্ট ছিল, তুমি সেল করো আমি ওইটা ব্যাকআপ দিব। আমি জাস্ট এক ঘন্টা স্যারের কথা শুনলাম, আগে নিজে দেখলাম যে জিনিসগুলা কেমন, আমি খেয়ে দেখলাম, টেস্ট করে দেখলাম, তা মধুটা তারপরে ঘিটা বাসার জন্য নিলাম। ভাবলাম যে এগুলা নিয়ে মোটামুটি শুরু করা যায়। কিভাবে শুরু করবো, প্রসেসিংটা একটু স্যারের থেকে শিখলাম। ফেসবুক আইডি লাগবে, ফেসবুক পেজ লাগবে, তারপরে প্রোডাক্টের যে একটা লিস্ট আছে ওইরকম ভাবে ছবি সুন্দরভাবে ছবি তুলে পোস্ট করতে হবে। ওইভাবেই শুরু করলাম। স্যারের প্রতি আমার একটা বিশ্বাস ছিল, আমার প্রতি স্যারের একটা বিশ্বাস ছিল। স্যার বললো যে আজকে থেকে তুমি আমার বিজনেস পার্টনার, তোমার কোনো পুঁজি লাগবে না, বাসার থেকে একটা পয়সা আনতে হবে না, আমার একটা সৎ বিজনেস পার্টনার দরকার যে আমাকে সব রকম সাপোর্ট করবে, কাজে সব রকম হেল্প করবে। হতাশ হয়ে গেছিলাম পোস্ট করতে করতে, এত অ্যাক্টিভ থাকতেছি, সবাই প্রাইস জিজ্ঞেস করে কিন্তু কেউ নেয় না। ছয়টা মাস চলে গেল, প্রথম একটা অর্ডার পাইছি, কিন্তু আমি এত এক্সাইটেড হয়ে গেছিলাম না, হিসাবটা ভুল করে ফেলছি, পঞ্চাশ টাকা উল্টা লস হয়ে গেছে। কিন্তু তাও আমি এটা ডেলিভারি করছি, আমার থেকে দিছি। ছয় মাস চলে গেল, আমি মনে হয় না ছয়টা অর্ডারও পাইছি। সফলতা তো আমি দেখতেছি না। আমার ফ্যামিলি বলতেছে আসলে এগুলা দিয়ে হয় না, এগুলা হয়তো পার্ট টাইম জবের মতন এরকম। তো বন্ধু বান্ধবরা শেয়ার করছি, তারা তো অনেক হাসাহাসি করতেছে, কিন্তু আমি চাইতাম যে আমার একটা নিজের একটা পরিচিতি থাকুক, এই পরিচিতিতে যাতে আমার ফ্যামিলি, আমার বাবাও যাতে গর্ব করে বলতে পারে আমার ছেলে একজন উদ্যোক্তা। এখন পর্যন্ত কিন্তু আমার কোনো ইনভেস্ট করা লাগে না আল্লাহর রহমতে, যেটা মুনাফা আসছে ওইটা থেকে আমি চলতেছি, ওইটা থেকে আবার আরেক জায়গায় ইনভেস্ট করতেছি। ছয়টা মাস কষ্ট করার ফলে এখন দেখতেছি আল্লাহর রহমতে প্রতিদিনই এক দুইটা করে অর্ডার আসতেছে। আমার কোনগুলোতে সমস্যা, ওই সমস্যাগুলো খুঁজে বের করছি। যেমন ছবি তুলতাম না, ভিডিওগ্রাফি করতাম না, একই ছবি বারবার ছাড়তাম, পরশু দিনের পোস্ট আবার ওইটা কপি করে ছাড়তেছি, এইগুলা ভুলগুলো করতাম। তা আমার এই ভুলগুলাই থেকে শিক্ষা নিয়ে আমি অনেক রিসার্চ করতাম যে আমিও একজন মার্কেটিং এর স্টুডেন্ট, আল্লাহর রহমতে পড়ালেখাটাও কিন্তু আমার অনেক হেল্প দিছে। আমার অনার্স গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, পাশাপাশি আমি ভুলগুলো খুঁজে বের করার ফলে আমার প্রতিদিন দেখতেছি একটা দুইটা করে অর্ডার আসতেছে। পেজেও রেগুলার অ্যাক্টিভ ছিলাম, পেজে আমি হয়তো মাসে এক দুইটা পোস্ট করছি এরকম। পেজে যে অ্যাক্টিভ থাকলে যে আসলে লাইক কমেন্ট উঠতো না, তো আমি ভাবতাম যে হয়তো ওইরকম না, কিন্তু মানুষ যে আমাকে ফলো করতেছে দেখতেছে ওইটা খেয়াল করতে পারতাম না। আমাদের অল ইন ওয়ান মার্কেট একটা রুলস হচ্ছে যে আমাদের পুঁজিটাই হচ্ছে সততা, যে সততা নিয়ে আমরা এগিয়ে যাব। আর আমরা হচ্ছে যে নিজেরা উদ্যোক্তা যেহেতু হইছি, আরো মানুষকে উদ্যোক্তা তৈরি করবো। আমাদের নিজস্ব প্রোডাকশন, সিরাজগঞ্জের আমাদের নিজস্ব কারখানা আছে। মেইন প্রোডাক্ট হচ্ছে আমাদের ঘিটাই নিজস্ব প্রোডাকশন, ক্রিমের ঘি, সরের ঘিটা। ঘিটা কিন্তু শীতকালে বেশি সেলটা হয়, গত শীত সিজনে আমাদের প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ মন ঘি সেল হয়েছে আল্লাহ আল্লাহর রহমতে। ঢাকার ভিতরে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট আল্লাহর রহমতে আমাদের থেকে ঘি নেয়। যখন নিজে ভুলটা করছি অন্যদেরকে কিন্তু আমি ওই ভুলটা থেকে শিক্ষা দিই। যারা নতুন উদ্যোক্তা হইতে চায় তাদেরকে নিয়ে বসি। বিনা পুঁজিতে আমি একশো প্লাস মানুষকে যারা একটা অর্ডার অন্তত পাইছে উদ্যোক্তা বানাইছি, বেকারত্ব থেকে তাদেরকে উদ্যোক্তা বানাইছি। আমাদের স্যার আল্লাহর রহমতে এখন চারটা শোরুম আছে। আমাদের শোরুমগুলো সকল উদ্যোক্তাদের জন্য উন্মুক্ত করে দিছি। তারা তাদের মতো লাইভ করতে পারবে, তারা তাদের মতো ছবি তুলতে পারবে। যারা নতুন উদ্যোগ শুরু করতে চায়, যারা পাইকারি নিতে চায়, তারা এসে দেখে শুনে সবকিছু যাচাই বাছাই করে চ্যালেঞ্জ সহকারে আমাদের থেকে পণ্য নিতে পারবে। মতে এখন আমার একশো জন প্লাস আমার প্রতিনিধি আল্লাহর রহমতে অল ইন ওয়ান মার্কেট প্রতিনিধি পুরো বাংলাদেশে ছড়ায় আছে। আমি চাই প্রতি জেলায় যাতে অল ইন ওয়ান মার্কেটের একটা শোরুম থাকে, সেখানে এক একজন করে মেইন প্রতিনিধি থাকবে আর সহযোগী প্রতিনিধি থাকবে, তারা ওইটা মেনটেন করবে।
আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। গল্প সবাই বলতে চায়, গল্প কি সবাই শুনতে চায়? বা গল্প শোনানোর সেই সুযোগ কি তৈরি হয় কোথাও না কোথাও? আমরা এমন কিছু মানুষের গল্প আপনাদেরকে শোনাই যাদের গল্প আসলে কেউ শুনতে চায় না, শোনার কোনো জায়গা নেই, প্ল্যাটফর্ম নেই এবং বলার কোনো জায়গা নেই। নিজের বলার মতো একটা গল্প বাংলাদেশের প্রত্যন্ত একেবারে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ের আমাদের যেসব উদ্যোক্তারা আমাদের এই ফাউন্ডেশন থেকেই নানানভাবে প্রশিক্ষণ গ্রহণ করে ঘুরে দাঁড়িয়েছেন বা ঘুরে দাঁড়ানোর পথে হাঁটতে শুরু করেছেন, তাদের গল্প আমরা এখানে এনে প্রচার করি এবং এই গল্পগুলোর মাধ্যমে আমরা আসলে তাদেরকে যেমন প্রমোট করি, একই সঙ্গে যারা দেখছেন তাদের জন্য যে বার্তাটা দেওয়ার চেষ্টা করি যে ওনারা যদি পারেন আপনি কেন পারবেন না। সো এই প্রত্যয়টা, এই সংকল্পটা এখান থেকে নেওয়া সম্ভব এবং এখান থেকে আপনি বিজনেস আইডিয়া পেতে পারেন, সাহস পেতে পারেন এবং অনুপ্রেরণা পেতে পারেন যে তারাও তো পারছে, আমাদের এই মতো, আমাদের এই কোনো না কোনো জেলায়, আমাদের এই কোনো না কোনো শহরে তারা থাকে, তাদেরও নানান রকমের দুঃখ, কষ্ট, হতাশা মধ্য দিয়ে গিয়ে তারপরে একটা ঘুরে দাঁড়ানোর পথে হাঁটছেন। পৃথিবীতে কোনো গল্পই, কোনো সফলতাই ব্যর্থতা ছাড়া তৈরি হয় না। প্রত্যেকটা গল্পের পেছনে আছে অনেক পরিশ্রম, ঘাম ঝরানো কষ্ট, ব্যর্থতা, অপমান, গ্লানি, হতাশা, তারপরে গিয়ে একসময় মানুষ ঘুরে দাঁড়ায়। কিন্তু আমরা হয়তো যখন শুনি তখন মনে হয় কিভাবে যেন হয়ে গেল, কিন্তু এর পেছনের গল্পটা আমরা আজকে বের করার চেষ্টা করব বা প্রতিনিয়ত আমরা এই গল্পগুলোর মাধ্যমে বের করার চেষ্টা করি। আরেকটা উদ্দেশ্য, আমরা যে এই যে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন বাংলাদেশের জন্য কাজ করছি, বিনামূল্যে নব্বই দিন করে আমরা প্রশিক্ষণ দিচ্ছি অনলাইনে এবং অফলাইনে। এই প্রশিক্ষণের আসলে রেজাল্টটা কি, নির্যাসটা কি, ইম্প্যাক্টটা কি, সেইটা তুলে ধরাও এই গল্পগুলোর আরেকটা বড় কারণ। এটা এগুলাকে আমরা কেস স্টাডি বলতে পারি, যে আমরা যে কাজটা করছি তার মধ্য দিয়ে আসলে সত্যিকার অর্থে কোনো ইম্প্যাক্ট তৈরি হয়েছে কিনা, সেই কেস স্টাডি বা সেই গল্পগুলি আজকে আমরা শুনবো। আমাদের সঙ্গে আজকে যুক্ত হয়েছেন আহমেদ নাসির, উনি ঢাকায় থাকেন এবং উনি যেটা বলার চেষ্টা করেছেন আমাকে সেটা হচ্ছে যে ওনার আসলে কোনো পুঁজির দরকার হয় নাই।
জি
ওনার পুঁজি হচ্ছে ওনার সততা, মেধা, নেটওয়ার্ক আর পরিশ্রম, এবং সেটা দিয়েই উনি ওনার কাজ শুরু করেছেন এবং ওনার বর্তমানে মূলধন প্রায় দশ লক্ষ টাকা। আহমেদ নাসির আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো ব্যবসা করছেন।
জি
একটু পেছনের গল্পটা শুনতে চাই।
জি স্যার, আমার শুরুটা হচ্ছে যে যখন করোনার সময়টা ছিল তখন হচ্ছিল যে আমার ভার্সিটি অফ ছিল দুইটা বছর, কিন্তু আমি ন্যাশনালে যেহেতু পড়ি, প্রাইভেট ভার্সিটিগুলো চালু ছিল, কিন্তু ন্যাশনালে যেহেতু ওইটা অফ ছিল, অফ থাকার কারণে বাসায় বসে মানে বাসায় ছিলাম। বাসায় থাকার পরে আমার আব্বু কিন্তু বাহিরে থাকে মাশাআল্লাহ, ওনা আমার ফ্যামিলির অবস্থা অনেক ভালো, কিন্তু আমার আম্মু একটু মানে বলতো যে অনেকে দেখতেছে কিছু করতেছে, অন্য ছেলে অন্য ভাবির ছেলেরা এই এখানে চান্স পাইতেছে ওইখানে চান্স পাইতেছে, মানে এগুলা শুনতে হইতো, মানে এগুলা শুনতে হইতো।
হুম
তারপরে আমি তাও চেষ্টা করতাম, এমনকি আমি বিভিন্ন জায়গায় প্যাকেজে যে সেলসম্যানের জবটা করে না, ওই রমজানে যে অফারে, ওই ওইগুলাও করতাম, ওইগুলা করতাম, কিন্তু এগুলোর তো ফিউচার নাই, এগুলো তো এক মাসের জন্য শুধু।
হুম হুম
পার্মানেন্ট হইতে গেলে ওইখানে যারা হচ্ছে যে অভিজ্ঞ তাদেরকে নিত, কিন্তু আমার তো কোনো অভিজ্ঞতাটা নাই। তো আমি এরকম দেখা দেখি ফেসবুকে, শুধু তখন তো করোনার সময় শুধু বাসায় বসে থাকা, আর তো কোনো কাজ নাই, বাসার থেকে বের হওয়ারও কোনো সুযোগ নাই। তো তাও আমি ফেসবুক ইয়া করতেছিলাম, ইনস্টল করতে, ফেসবুকে যে বিজনেস হয় ওইটা সম্পর্কে আমার ধারণা ছিল না তখন।
ওকে
তো আমি দেখতাম যে আমার যে ভার্সিটির টিচার ছিল কলেজ লাইফে, তারও জবটা চলে গেছে তখন। তো সে তখন দেখতাম যে উনি মধু সেল করতেছে, ফেসবুকে মধু পোস্ট করে সেল করতেছে। আমি কই স্যার দেখি এখন তো হয়তো জব চলে গেছে, হয়তো এটা মানে উনি কিন্তু ওনার পরিস্থিতির শিকার হয়ে ওইটা করতেছে।
হুম স্বাভাবিক।
হ্যাঁ, তখন আমি স্যারের কাছে গেলাম যে আসলে এটা দেখি কিরকম কি একটু দেখি। মানে আমার স্যারের প্রতি অনেক বিশ্বাস ছিল যে না, স্যার কোনোদিন খারাপ জিনিসটা সেল করবে না। তো আমি স্যারের একটা ছোট্ট একটা শোরুম ছিল, মানে একবারে একবারে ছোট, হয়তো এক দুই হাজার টাকা ভাড়া হবে ওরকম। তাও করোনার যখন একটু অনুমতি ছিল বের হওয়া, তখন বের হইতে পারছি যখন, তখন গেছি স্যারের ওইখানে। তো দেখতাম যে স্যারের মধু, তারপরে হচ্ছে যে ঘি, তারপরে বাটার, অল্প অল্প স্বল্প পুঁজি, ওনারও কিন্তু ওইরকম পুঁজি ছিল না, অল্প পুঁজি ছিল।
হুম
উনি ওনার পুঁজিটাও ছিল ওইরকম সততা, তো ওইরকম ওই সাপোর্ট ছিল যে তুমি সেল করো, আমি ওইটা ব্যাকআপ দিব। তো আমি স্যারের সাথে আলাপ করতেছিলাম যে স্যার আপনি তো দেখতেছি মাশাআল্লাহ শুরু করছেন, তো আমিও তো স্যার বাসায় বসে আছি। তো আমি জাস্ট এক ঘন্টা স্যারের কথা শুনলাম। আমার যে ভার্সিটির টিচার ছিল, এখন হচ্ছে বিজনেস পার্টনার আলহামদুলিল্লাহ, এখনো উনি আমাকে বলছে তুমি পারবা যাও। আমি বলছি স্যার অনেক ভয় লাগতেছে। তা বলছে তুমি তোমার সব রকম, উনিও কিন্তু আমাদের নিজের বলার মেম্বার, উনিও পনেরো সাল থেকে।
আচ্ছা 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 আচ্ছা
তো বলছে যে একজন যেহেতু যাচ্ছ তুমি আমাদের অল ইন ওয়ান মার্কেটকে প্রেজেন্ট করতে পারবা ইনশাল্লাহ, যাও।
তখন হচ্ছে যে আমি বলি স্যার এগুলা কিভাবে কি করবো, এগুলা আগে নিজে দেখলাম যে জিনিসগুলা কেমন, আমি খেয়ে দেখলাম, টেস্ট করে দেখলাম, তারপরে মধুটা, তারপরে ঘিটাও টেস্ট করে দেখলাম যে মাশাআল্লাহ সবকিছুই ভালো, বাসার জন্য নিলাম।
হুম
তো ভাবলাম যে এগুলা নিয়ে মোটামুটি শুরু করা যায়, কিভাবে শুরু করবো স্যার, প্রসেসিংটা একটু স্যারের থেকে শিখলাম।
ওকে,
তো আমার সাথে আরেকটা বন্ধু গেছিল, ও কিন্তু শিখতে গেছিল মানে কিভাবে বিজনেসটা করবে, কিন্তু ও কিন্তু অনেক কোশ্চেন করতেছে, মানে স্যারের কথাটা মনোযোগ দিয়ে না শুনে ও অনেক কোশ্চেন করতেছিল, মানে ও আমার বন্ধু। তো আমি মনোযোগ দিয়ে শুনতেছিলাম। তো শোনার পর কি হলো, মাথায় ব্রেনে নিলাম কথাগুলো যে কিভাবে কি করতে হবে, আমি চেষ্টা করে দেখি, পরেরটা পরে দেখা যাবে। তো স্যারে আমাকে যেভাবে দিল যে ফেসবুক আইডি লাগবে, ফেসবুক পেজ লাগবে, তারপরে প্রোডাক্টের যে একটা লিস্ট আছে ওইরকমভাবে ছবি সুন্দরভাবে ছবি তুলে পোস্ট করতে হবে। তো ওইভাবেই শুরু করলাম। তো স্যার বললো, স্যারের প্রতি আমার একটা বিশ্বাস ছিল, আমার প্রতি স্যারের একটা বিশ্বাস ছিল যে তুমি পারবা। তো স্যার আমাকে কনফিডেন্সলি বললো তুমিই শুরু করো, আসলে যে তোমার বন্ধুটা আছে ও ও হয়তো বা বেশি দিন টিকবে না, কিন্তু আমাকে মনে হয়েছে যে তুমি আল্লাহর রহমতে পারবা তোমার, কারণ আমি কলেজ লাইফে স্যার আমাকে, তো স্যাররাই কিন্তু বুঝতে পারে যে ছেলেটা কেমন।
শিওর।
হ্যাঁ, তো স্যার বললো যে আজকে থেকে তুমি আমার বিজনেস পার্টনার, তোমার কোনো পুঁজি লাগবে না, তোমার কোনো বাসার থেকে একটা পয়সা আনতে হবে না, কিন্তু আমার একটা সৎ একজন বিজনেস পার্টনার দরকার যে আমাকে সব রকম সাপোর্ট করবে, কাজে সব রকম হেল্প করবে, পার্টনার।
হুম, সততা, বিশ্বাসযোগ্যতা এখানে কাজ করেছে।
হ্যাঁ, সততা, ওই বিশ্বাসটা ওই কলেজ লাইফ থেকে আমি আমি কিন্তু এত ভালো স্টুডেন্ট ছিলাম না, কিন্তু ওই সততাটা কিন্তু স্যার খেয়াল করছিল যে না ছেলেটা, স্যার বলতো যে আমি কখনো দেখি নাই যে তুমি ফার্স্ট বেঞ্চ ছেড়ে পিছনে বেঞ্চে যা গল্প করছো বা কারোর সাথে কিছু বলছো, ওই বিশ্বাসটাই অর্জন করছে। হয়তো বা আল্লাহ এটা রিজিকে লিখে রাখছে, তাই হয়তো বা।
হুম, না, অলওয়েজ আমি তো বলি সবসময় যে আপনার সততা, বিশ্বাসযোগ্যতা, আপনার পরিশ্রম আপনাকে মূলধন দেবে, এটাই হচ্ছে মূলধন।
হ্যাঁ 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 ওইটাই। জি স্যার, জি স্যার, জি স্যার, আপনার আপনার কথাগুলো তারপরেই কিন্তু তো শুরু করার পরে বললাম যে স্যার ঠিক আছে আমার, তারপর বলা যে ডেলিভারি চার্জটা তখন তো ওইটা ছিল না, যে এখন তো আমরা আল্লাহর রহমতে সবকিছুই ক্যাশ অন ডেলিভারিতে দিই, তখন কিন্তু ওই শুরু তো সবাই কিন্তু বিজনেসটা তখন শুরু করছিল, অনলাইন বিজনেসটা মোটামুটি আর কি, তখনই
হুম হুম।
হুম
কিন্তু উদ্যোক্তারা বেশি তৈরি হয়েছিল। তখন ডেলিভারি চার্জটা আমাকে অ্যাডভান্স দিবে, কাস্টমার অর্ডার কনফার্ম করবে, এই বিশ্বাসটা আমার ভিতরে ছিল না। কিন্তু যখন দেখলাম যে মাশাআল্লাহ আমি পোস্ট করতেছি আল্লাহর রহমতে সবাই নক করতেছে, প্রাইস জিজ্ঞেস করতেছে, কিন্তু আমি আমি ওই বিশ্বাসটা অর্জন করতে পারি নাই যে আমার থেকে তারা নিবে, ওই বিশ্বাসটা অর্জন করতে পারিনি।
হুম
আমি যথেষ্ট চেষ্টা করতেছি, গ্রুপগুলোতে সময় দিচ্ছি, নিজের বলার মতন গ্রুপ নিয়ম মেনে। আমার পোস্ট শুধু ডিক্লাইন খাইতো, কেন ডিক্লাইন খাইতো আমি বুঝতে পারতাম না। তখন আমি জিজ্ঞেস করলাম, আমি তো আসলে রেজিস্ট্রেশনই করি নাই বা ওইরকম ভাবে নিয়ম মেনে পোস্ট করতেছিলাম না। তখন আরো নিজের বলার মতন ভাইরা যারা আছে তাদেরকে নক দিলাম, তারা আমাকে সুন্দরভাবে বুঝাই দিল। তো অ্যাড হলাম, নিজের বলার মতন ওই পোস্ট করতেছিলাম, তারপরে আরো গ্রুপগুলোতে পোস্ট করতেছিলাম। আল্লাহর রহমতে আসলে কি বলবো, আমি মানে হতাশ হয়ে গেছিলাম পোস্ট করতে করতে, এত অ্যাক্টিভ থাকতেছি, সবাই প্রাইস জিজ্ঞেস করে কিন্তু কেউ নেয় না।
ওকে,
তো ছয়টা মাস চলে গেল। মজার ব্যাপার হলো আমার প্রথম একটা অর্ডার পাইছি, কিন্তু আমি এত এক্সাইটেড হয়ে গেছিলাম না, হিসাবটা ভুল করে ফেলছি, পঞ্চাশ টাকা উল্টা লস হয়ে গেছে ওই অর্ডারে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তাও আমি ওইটা ডেলিভারি করছি, আমার থেকে দিছি, যে বিজনেসে দিছি, তখন তো আমার কোনো ইয়া ছিল না।
কিন্তু আপনার প্রসেসটা শেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ প্রসেসটা ঠিক হয়ে গেল। না বললাম যে এমনি পাঠাই, কাস্টমার প্রোডাক্টটা রিসিভ করলো, কিন্তু উনিও তো বুঝতে পারে না যে আমি লস খাইছি, কিন্তু আমি তো ওইটা বলতে পারি না। যেমন আমার যেটা সেল হইতো আমি তো ওইটা আমার ক্যাশে রাখতে হইতো, যে এটা আমার সেল হইলো বা আমার লাভটা আমি নিতে পারতাম ক্যাশ থেকে, যেহেতু আমার কোনো মুনাফা নাই। তো এটার সিস্টেমটা এমন ছিল যে মনে করেন শোরুমে প্রোডাক্ট আছে, প্রোডাক্টটা আমি সেল করলাম, লাভটা ওইটা আমি বিজনেসের ক্যাশে রাখলাম, আর যেটা আমার লাভ হইলো আমি ওইটা রাখলাম, আর যেটা কেনার দাম ওইটা আমি ক্যাশে রেখে দিলাম, এরকম সিস্টেমটা।
হুম
তো এরকম করতে করতে আল্লাহর রহমতে ছয় মাস চলে গেল। আমি মিনিমাম মনে হয় না ছয়টা অর্ডারও পাইছি, মানে সফলতা তো আমি দেখতেছি না। এদিক দিয়ে আমার ফ্যামিলি বলতেছে আসলে এগুলা দিয়ে হয় না, এগুলা হয়তো পার্ট টাইম জবের মতন এরকম।
হুম হুম
তো বন্ধু বান্ধবটা শেয়ার করছি, তারা তো অনেক হাসাহাসি করতেছে যে আসলে কি বন্ধু, তোমার বাবা বিদেশ থাকে আর তুমি এদিক দিয়ে মধু ঘি বেচো, এগুলা বেচো। কিন্তু আমি চাইতাম যে আমার একটা নিজের একটা পরিচিতি থাকুক, এই পরিচিতিতে যাতে আমার ফ্যামিলি, তারপরে আমার বাবাও যাতে গর্ব করে বলতে পারে আমার বাবা, আমার ছেলে একজন উদ্যোক্তা, তিনিও একজন বিজনেসম্যান। কিন্তু আমি চাইতাম নিজের একটা পরিচয় হোক, আমিও পড়ালেখাটা শেষ করি, তারপরে হয়তো বা আমার বিজনেসটা কিভাবে বড় করতে পারবো আরো, তখন আমি ইনভেস্ট করা দরকার হইলে তখনও করব।
রাইট,
তো এখন পর্যন্ত কিন্তু আমার কোনো ইনভেস্ট করা লাগে না আল্লাহর রহমতে, যেটা মুনাফা আসছে ওইটা থেকে আমি চলতেছি, ওইটা থেকে আবার আরেক জায়গায় ইনভেস্ট করতেছি। কিন্তু আমি যে বাসা থেকে আনবো বা আমার যে নিজের থেকে বাবার থেকে চাইতে হবে, ওইটা কিন্তু আমি এখনো পর্যন্ত করি নাই। তো তারপর হলো যে ছয় মাস পর আল্লাহর রহমতে আমার আল্লাহ হয়তো আমার দিকে ফিরা চাইছে, বা আল্লাহ একটা চেষ্টা যাতে আপনার একটা কথা, তখন এর ভিতরে কিন্তু আমি আপনাদের একটা সম্মেলন হয়েছিল, করোনার পর যে সম্মেলনটা হয়েছিল ওইটাতে আমি গেছিলাম। যাওয়ার পর আপনাকে ফার্স্ট তখনই চিনতাম, নাম শুনতাম, কিন্তু আপনার কথাগুলো আমি অনেক মনোযোগ সহকারে শুনছিলাম যে আসলে আমার পার্টনার বলছিল এই যে সেই ইকবাল বাহার জাহিদ স্যার, আপনাকে দেখার অনেক ইচ্ছা ছিল, শুধু আপনাকে দেখার জন্য মানে ওই ইয়াতে গেছিলাম, ওই প্রোগ্রামটায় সম্মেলনে উপস্থিত হয়েছিলাম। তো আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলাম। তারপরে আমাদের আইমান সাদিক ভাইয়া, তারপরে আরো সোলাইমান সুখন, ওনাদের বক্তব্যগুলো শুনলাম যে আসলে আমি ওনারা ওনাদের বক্তব্যগুলো শুনলে কি হয়, মানে মানে একবারে চাঙ্গা চাঙ্গা হয়ে যায়।
এনার্জি আছে।
জি, তারপর থেকে ছয়টা মাস কষ্ট করার ফলে তখন দেখতেছি আল্লাহর রহমতে প্রতিদিনই এক দুইটা করে অর্ডার আসতেছে, এইরকম আমি দেখতেছি পোস্ট করতেছি। আর আমি ছবি তুলতে অনেক আলসেমি করতাম, যে ছবি তুলতাম না, আমি বুঝতেছি আমার কোনগুলোতে সমস্যা, ওই সমস্যাগুলো খুঁজে বের করছি। যেমন ছবি তুলতাম না, ভিডিওগ্রাফি করতাম না, একই ছবি বারবার ছাড়তাম। ফেসবুকই তো আমাকে বলবে যে কি হলো একটা ছবি বারবার ছাড়তেছে, কালকে পোস্ট করলাম বা পরশু দিনের পোস্ট আবার ওইটা কপি করে ছাড়তেছি, এইগুলা ভুলগুলা করতাম। তা আমার এই ভুলগুলাই থেকে শিক্ষা নিয়ে আমি অনেক রিসার্চ করতাম, যে আমিও একজন মার্কেটিং এর স্টুডেন্ট, তো আল্লাহর রহমতে পড়ালেখাটাও কিন্তু আমার অনেক হেল্প দিছে। আমার অনার্স গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, তো পাশাপাশি তো আমি ভুলগুলো খুঁজে বের করার ফলে আমার একটা আল্লাহর রহমতে একটা প্রতিদিন দেখতেছি একটা দুইটা করে অর্ডার আসতেছে। পেজেও রেগুলার অ্যাক্টিভ ছিলাম। পেজে আমি হয়তো মাসে এক দুইটা পোস্ট করছি এরকম। পেজে যে অ্যাক্টিভ থাকলে যে আসলে লাইক কমেন্ট উঠতো না, তো আমি ভাবতাম যে হয়তো ওইরকম না, কিন্তু মানুষ যে আমাকে ফলো করতেছে দেখতেছে ওইটা খেয়াল করতে পারতাম না। তো খেয়াল করার ফলে আল্লাহর রহমতে দেখতেছি প্রতিদিন এক দুইটা করে অর্ডার আসা শুরু হয়েছে। এরকম শুরু হইতে হইতে এগিয়ে আসলাম। তো আমাদের মানে অল ইন অল মার্কেট একটা রুলস হচ্ছে যে মানে আমরা যেটা স্যারের থেকে যেটা শিখলাম যে আসলে আমাদের পুঁজিটাই হচ্ছে সততা, যে সততা নিয়ে আমরা এগিয়ে যাব। আর আমরা হচ্ছে যে নিজেরা উদ্যোক্তা যেহেতু হইছি, আরো মানুষকে উদ্যোক্তা তৈরি করব, যেটা আপনার কথার সাথে অনেক মিলে। যেমন আপনি বিনা পুঁজিতে ট্রেনিংটা দেওয়ান, আমাদেরকে উদ্যোক্তাদের আরো হেল্প করেন। আর আমাদের অল ইন অল মার্কেটের লক্ষ্যটা হচ্ছে যে আমরা নিজেরা উদ্যোক্তা হব আর অন্যদেরকে যতটা হেল্প করা দরকার, বেকার থেকে যতটা হেল্প করা দরকার অন্তত কিছুটা করুক, হাত খরচটা অন্তত চালাক, ওইটার লক্ষ্যে কাজ করে যায়।
হুম
আর জিনিসটা যেহেতু খাঁটি, ওইটার সোর্সিংটা আমরা একবারে মাঠ পর্যায়ে থেকে করি যতটা। আর আমরা আগে আমাদের হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, সিরাজগঞ্জের আমাদের নিজস্ব কারখানা আছে।
কি কি প্রোডাক্ট?
মেইন প্রোডাক্ট হচ্ছে আমাদের ঘিটাই নিজস্ব প্রোডাকশন, ক্রিমের ঘি, সরের ঘিটা।
হুম হুম
তো আল্লাহর রহমতে একটা সেল আপডেট বলি, ঘিটা কিন্তু শীতকালে বেশি সেলটা হয়। গত শীত সিজনে আমাদের প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ঘি সেল হয়েছে আল্লাহ আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই ভালো।
বাংলা ঢাকার ভিতরে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট, নাম বলতে চাই না, আল্লাহর রহমতে আমাদের থেকে ঘি নেয়। তো নিজস্ব আগে যখন পাইকারি আনতাম অন্যদের থেকে, ওইটা কিন্তু লাভবান হইতে পারতাম না। যখন নিজেরা কষ্ট করে সততার সহিত এগিয়ে যে আমরা ইনভেস্ট, ওই যে আমাদের যেটা লাভ থাকে ওইটাকেই আমরা পুঁজি বানায়া আরেক আরেক খাতে লাগে।
আপনার আপনার কথা থেকে একটা জিনিস আসলো শিক্ষণীয় সবার জন্য, সেটা হচ্ছে যে হাল ছেড়ে দেওয়া যাবে না।
জি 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 স্যার, আমাকে হ্যাঁ হ্যাঁ জি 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 জি
ছয় মাস ধরে আপনি সেল পান নাই, কিন্তু আপনি আলটিমেটলি ধরে রেখেছেন বলে সেলটা এসেছে। এটা একটা দারুণ শিক্ষণীয় ব্যাপার।
জি স্যার,
আমি যেটা বলি সবসময় লেগে থাকতে হবে।
জি স্যার,
কিন্তু আপনি এই ব্যবসাটা বাড়ানোর জন্য বা বিজনেসটাকে ধরে রাখার জন্য একটু পিছনে ফিরে তাকালে মনে হয় যে আপনার কি কোনো ভুল ছিল, কোথাও কোনো ভুল ছিল যেটা এখন মনে হয় যে ভুলটা করা উচিত হয়নি?
জি। আমার আরেকটু মনে হয় কষ্টটা আরেকটু বেশি করলে ভালো হইতো। যেমন কষ্টটা হয়তো আমি তখন এখনকার তুলনায় মনে হয় যে তখন কষ্টটা আরো একটু বেশি করলে, হ্যাঁ হ্যাঁ আলসামি, হ্যাঁ আলসামি করতাম, কাজ করতাম, মানে আসলে এটা আসলে একটা অভ্যাসের কারণে হয়েছে।
একটু বলছিলেন আপনি আলসেমি করতেন। হ্যাঁ, হুম
যখন আমি আসলে অনেক আদরে ছিলাম তো বাবা মায়ের অনেক আদরে থাকলে কি হয়, ওই একটু আলসামিটা থেকে যায়। তো আমার মনে হয় তখন যদি আরেকটু কষ্টটা বেশি করতাম, আমি যদি কাস্টমারকে আরেকটু বিশ্বাস করে একটু রিস্ক নিতাম আর একটু বেশি, তখন তখন রিস্কটা নিলে কিন্তু আমি আরো তাড়াতাড়ি হয়তোবা সেলটা বৃদ্ধি পাইতাম। কিন্তু আমি যখন নিজে ভুলটা করছি, অন্যদেরকে কিন্তু আমি ওই ভুলটা থেকে শিক্ষা দিই, যে অন্যদেরকে মার্কেটটা তৈরি করে দিই, যে আমি অন্যদেরকে নিয়ে বসি, যে যারা নতুন উদ্যোক্তা হইতে চায় তাদেরকে নিয়ে বসি।
ফার্স্ট অফ অল বলি যে ইকবাল বাহার জাহিদ স্যারের কোর্সটা রেগুলারলি করা, আপনার পোস্ট,
আপনার জীবনে কি কি পরিবর্তন আসছে আমাদের এই কোর্সটা করে?
আমি অনেক সাহস পাইছি আপনার কথাটা শুনে, আপনার বক্তব্যগুলো শুনে, আপনার লেখাগুলো তো আমি সবসময় পড়ি, নিজেও শেয়ার করি, কপি করে লিখে যে ইকবাল বাহার জাহিদ স্যার ভালো মানুষ যে হইতে হবে, ভালো মানুষ যে হইলে যে আল্লাহ আল্লাহ উপরে থাকলে আল্লাহ যদি একটা সাপোর্ট করে কোনখান থেকে কি হয়ে যাবে ওইটা বলা যায় না। আর আরেকটা জিনিস শিখছি যে অন্যদেরকে উদ্যোক্তা বানাইতে হেল্প করবো। যেমন আপনি বিনা পুঁজিতে আমাদেরকে কোর্সটা করেন, আপনি কত কষ্ট করে, ব্যস্ত মানুষ, ব্যস্ততার ইয়াতেও আমাদেরকে, তো আমিও এরকম সিস্টেমটা চালু করছি যে বিনা পুঁজিতে আমি আল্লাহর রহমতে একটা নিউজ বলি স্যার, আমি একশো প্লাস মানুষকে যারা একটা অর্ডার অন্তত পাইছে উদ্যোক্তা বানাইছি, বেকারত্ব থেকে তাদেরকে উদ্যোক্তা বানাইছি, একশো প্লাস হবে।
ভেরি গুড, ভেরি গুড,
কিন্তু এটা আমি আরো অব্যাহত রাখবো, আমার এটা স্বপ্ন যে আমি আরো বড় করব।
ইনশাল্লাহ।
আরেকটা ব্যাপার বলি স্যার, আমাদের স্যার আল্লাহর রহমতে এখন চারটা শোরুম আছে।
আপনার
তো আমি আমাদের শোরুমগুলো সকল উদ্যোক্তাদের জন্য উন্মুক্ত করে দিছি, তারা তাদের মতো লাইভ করতে পারবে, তারা তাদের মতো ছবি তুলতে পারবে, যত ধরনের হেল্প দরকার তারা সবকিছু করতে পারে। যারা নতুন উদ্যোগ শুরু করতে চায়, যারা পাইকারি নিতে চায়, তারা এসে দেখে শুনে সবকিছু যাচাই বাছাই করে চ্যালেঞ্জ সহকারে আমাদের থেকে পণ্য নিতে পারবে।
ভেরি গুড, ভেরি গুড। আমরা আপনার স্বপ্নের কথা শুনবো। দেখতে চাই নাসির নিজেকে দশ বছর পরে।
জি, আমি চাই আল্লাহর রহমতে এখন আমার একশো জন প্লাস আমার প্রতিনিধি, আল্লাহর রহমতে অল ইন ওয়ান মার্কেট প্রতিনিধি পুরো বাংলাদেশে ছড়ায় আছে।
বাহ,
কিন্তু ওইটা শুধু ছড়ায় রাখতে চাই না, আমি চাই প্রতি জেলায় যাতে অল ইন ওয়ান মার্কেটের একটা শোরুম থাকে।
হুম হুম
তারা যারা কাজ করতে চায়, যারা বেকার আছে, তারা যেন ওই ওই জায়গায় গিয়ে, যেমন আমাদের ঢাকায় যেহেতু শোরুম, অন্য অন্যরা কিন্তু শোরুমে এসে লাইভ করতে পারে না, ভিডিও করতে পারে না, নিজের মতন করে ফটোগ্রাফি করতে পারে না, নিজের যে একটা শোরুম আছে বা ওইটা বলতে পারে না, কারণ তাদের তো ওইটা কাছে নাই। যারা ঢাকায় আছে তারা আমাদের শোরুমে এসে লাইভ করে, ভিডিও করে, নিজের একটা বলতে পারে যে না আমাদের একটা শোরুম আছে, আমরা সেখানে একটা কাজ করি। যে ওইটা কিন্তু জানতে চায় আসলে তুই তো বাসায় বসে বসে মোবাইল টিপস, তুই কি করস, এটা অনেকে বলে না অনলাইন যারা বিজনেস করে উদ্যোক্তা, ওইটা কিন্তু ধারণা। আমি চাই যে তারা যাতে বলতে পারে না আমাদের একটা শোরুম আছে, সেখানে গিয়ে যে দেখেন আমি ছবি তুলছি এখানে, এটা যাতে পরিচয়টা দিতে পারে। এটা আমার লক্ষ্য যে প্রতি জেলায় যাতে একটা করে শোরুম থাকে, সেখানে এক একজন করে মেইন প্রতিনিধি থাকবে আর সহযোগী প্রতিনিধি থাকবে, তারা ওইটা মেনটেন করবে। এটার ইয়াটা হচ্ছে যে যেমন আমাদের নিজের বলার মতন যেহেতু চৌষট্টি জেলায় যেহেতু প্রতিনিধি আছে, তারা কিন্তু অন্য অন্য যারা ডিস্ট্রিক্ট প্রতিনিধি তারা কিন্তু জেলা প্রতিনিধি তার ইয়া অন্যদেরকে কিন্তু সহযোগিতা করে। ওইরকম একটা লক্ষ্য আছে, বড় স্বপ্ন এটা, জানি না সফল হবে কিনা, কিন্তু চেষ্টা করতেছি, যেহেতু আল্লাহ আল্লাহর সফলতার দিকে নিয়ে যাচ্ছে।
হুম,
সফল তো হচ্ছে যে আমরা যখন জান্নাত পাবো আল্লাহ, ওইটাই কিন্তু সফলতা, মেইন সফলতা যেটা। কিন্তু সফলতার দিকে যাওয়ার চেষ্টা করতেছি আর নিজে সৎ থাকার চেষ্টা করতেছি, যাতে আল্লাহ আল্লাহর কাছে একটা চাওয়া যে আল্লাহ যাতে আমাকে সৎ রাখে, সৎ হিসাবে, এই সৎ মানুষ হিসাবে।
very good,
কারণ আমি যখন মারা যাব সবাই কিন্তু আমার এই সততাটাই মনে রাখবে, আমি কি কাজ করে গেছি ওইটাই কিন্তু মনে রাখবে।
absolutely
এটাই আমার লক্ষ্য যে আমি যাতে সৎ থাকতে পারি, শয়তানের অসহসা থেকে মুক্তি পেতে পারি, ওইটাই। আর আমি যাতে এরকম প্রতিনিধিদেরকে আমি ওরকম সৎ বানাইতে পারি।
true, thank you, অনেক ধন্যবাদ। শুনলেন গল্প, আমার মনে হয় দুজনের গল্প থেকেই আপনারা অনেক তথ্য পেয়েছেন, অনেক হতাশার কথা ছিল, অনেক লেগে থাকার কথা ছিল, অনেক ধৈর্যের কথা ছিল, অনেক না পাওয়ার কথা ছিল, অপমানের কথা ছিল, সেগুলো থেকে তারা ঘুরে দাঁড়িয়ে নিজেদের পথে হাঁটতে শুরু করেছেন এবং আমার ধারণা তাদের কথা আপনাদেরকে অনুপ্রাণিত করেছে, যাতে করে আপনারাও নতুন কিছু এভাবে করতে পারেন। অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো দুজন অতিথিকে নিয়ে নতুন কোনো গল্প নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।